একদিন লিখেছিনু আদর্শ যে হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। আজ লিখিতেছি বড় দুঃখ লয়ে প্রাণে, তোমরা মানুষ হবে কাহার কল্যাণে? মানুষ গড়িয়া ওঠে কোন উপাদানে, বাঙালি বোঝেনি তাহা এখনো জীবনে। পুঁথি হাতে পাঠ শেখা দু চারটে পাশ, আজিকের দিনে তাহে মিলে না আশ্বাস। চাই শৌর্য চাই বীর্য তেজে ভরা মন, মানুষ হইতে হবে হবে এই পণ। বিপদ আসিলে কাছে হবে আগুয়ান, দুইখানি বাহু বিশ্বে সবারই সমান। দাতার যে দান তাহা সকলেই পায়, কেউ ছোট কেউ বড় কেন হয়ে যায়? কেন তবে পদতলে পড়ি বারবার, মনুষ্যত্ব জাগালে পাইব উদ্ধার। যত অপমান যত লাঞ্ছনা পীড়ন, একতার বলে সব হইবে দমন। তেজিয়ান বলিয়ান সেই ছেলে চাই, সোনার বাংলা আজি হারায়েছে তাই। আবার গড়িতে হবে বীর শিশু দল, বাংলার রূপ চাহে হবে সমুজ্জ্বল।